হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে চলে এলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। আজ একটি গুরুত্বপূর্ণ ঔষধ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, অনেক সময় দেখা যায় মায়েদের একটি প্রশ্ন করে থাকে, তার শিশু কৃমিজনিত রোগের সমস্যা দেখা দিয়েছে। অনেক সময় দেখা যায় যে মলদ্বার দিয়ে অনেক ছোট ছোট কৃমি বেরিয়ে আসছে। এটি অনেক সময় প্রস্রাবের রাস্তা দিয়ে বেয়ে চলে যায় এবং খুবই অস্বস্তিকর, বাচ্চারা বিবৃতিকর মধ্যে পড়ে যায়। এই সমস্যা থেকে বাচ্চাকে রক্ষা করার জন্য বাচ্চাকে কোন ধরনের ঔষধ সেবন করাতে পারেন? মেডিসিনটি হলো অ্যালবেন 10 মিলি অ্যালবেনডাজল সাসপেনশন। এটি SKF কোম্পানির একটি ঔষধ, আপনারা দেখতে পাচ্ছেন। তবে ওষুধটি অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করাতে হবে। অ্যালবেন 10 মিলি এর মূল্য 23 টাকা। এটি প্রতি 5 মিলি এর উপাদান অ্যালবেন্ডাজল USP 200 milligram থাকে। বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন। এই অ্যালবেন ঔষধটি আপনার শিশুকে রাতে ঘুমানোর আগে খাবার পরে আপনি 1 চামচ অ্যালবেন খাইয়ে দিবেন। এরপর আর এক সপ্তাহ পর আর 1 চামচ খাইয়ে দিবেন। এক সপ্তাহের ব্যবধানে আবার একবার খাওয়াতে হয়, মাত্র 2 ডোজ। দুইবার খাওয়ালে দেখবেন এটি খুবই কার্যকরী হবে। শিশুদের অবশ্যই 3 থেকে 6 মাসের মধ্যে কৃমি নামক ঔষধ খাওয়াতে হয়। শিশুর সাধারণত চকলেট, মিষ্টি জাতীয় খাবার বেশি খেয়ে থাকে, যার ফলে দ্রুত শিশুর কৃমিতে আক্রান্ত হয়। তাই শিশুর কৃমিকে দমন করার জন্য তার পিতামাতার অবশ্যই সচেতন হতে হবে এবং সেটি অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে অ্যালবেন এই ঔষধ বড়দের ও আছে, সেটি হচ্ছে ট্যাবলেট আকারে পাওয়া যায়। এটি হচ্ছে বাচ্চাদের, আপনার শিশু যদি 2 থেকে 6 বছরের মধ্যে হয় তবে এই ধরনের সাসপেনশন খাওয়াতে পারেন এবং খাওয়ানোর 3 থেকে 6 মাসের মধ্যে আবার খাওয়াবেন, বছরে 4 বার খাওয়াবেন। তাহলে দেখবেন আপনার শিশু কৃমির ঝুঁকি থেকে মুক্ত হচ্ছে। আর একটি পরামর্শ, আপনার শিশুকে যে কোনো খাবার হাত ধুয়ে খাওয়াবেন, আর যখন বাথরুমে যাবে তখন বাথরুম থেকে আসার পর সাবান দিয়ে হাত মুখ অবশ্যই ধুবেন ও বাবা মাকে ও বাথরুম থেকে আসার পর সাবান দিয়ে হাত ধুতে হবে। আর পরিবারের সবাই চেষ্টা করবেন একসাথে কৃমির ওষুধ খাওয়ার, তাহলে বেশি কার্যকরী হবে।
বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।